20 দিন ব্যবহার করা X Blade ABS FI, tyre mark দেখেন, গাড়ির কন্ডিশনটা দেখেন, 20 দিন ব্যবহার করা।
মাত্র 20 দিন। আচ্ছা,
তারপরে আছে কিন্তু হর্নেট, তারপরে আছে এফআই ডিক্স 24-এর, এখানে আছে এফআই এবিএস 24-এর, মনোটন, মনোটন 25, 24-এর এফজেড 2, ডিলাক্স, ডিলাক্স, এখানে কিন্তু স্কুটিও আছে পাবেন কিন্তু আমাদের কাছে NS 25, এখানে কিন্তু পালসার নিয়ন আছে আমাদের কাছে ব্যাক মডেলের, অনেকে কম দামে চায় তাদের জন্য আছে কিন্তু ডাবল ডিস্ক এবিএস এর তিনটা, কালো আছে ব্লু আছে। এখানে কিন্তু হিরোর হাং সিঙ্গেল ডিস্ক আছে, ডাবল ডিস্ক আছে, থ্রিলারও কিন্তু আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এক্স ব্লেড সিঙ্গেল ডিস্ক, এখানে আছে ডাবল ডিস্ক এবিএস এফআই এসপির এক জোড়া, এখানে কিন্তু পেয়ে যাবেন নন এবিএস এর দুই দুইটা, N160 ABS এর একটা, এবং এখানে কিন্তু আছে আপনার গিয়া ওই সিলভার অরেঞ্জের এক্সট্রিম 25-এর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এখানে কিন্তু ব্ল্যাক কালারটাও আছে, আছে কিন্তু 25-এর মডেল পালসার, এবং 4B কিন্তু একটা দুইটা তিনটা চারটা আমাদের কাছে অ্যাভেলেবেল।
এক্সট্রিম ব্ল্যাকটাও আছে। আচ্ছা, মানে চারটা 4B পাবে আজকে
জি, সব মডেলেই কিন্তু একের অধিক একাধিক আছে। আসেন আমাদের পাশের শোরুমে একটু প্রিমিয়াম সেগমেন্টের গাড়িও দেখায় আছে কিন্তু রয়্যাল এনফিল্ডের হান্টার, রয়্যালের ক্লাসিক এবং আরও একটা, দুইটা কিন্তু ক্লাসিক পাবেন কিন্তু এফজেড ভার্সন 4-এর জোড়া অফিসিয়াল ওয়ারেন্টি সহ। MT-15 পাবেন 3 লাখের মধ্যে ইনশাল্লাহ।
3 লাখের মধ্যে।
জি, পাবেন কিন্তু 24-এর মডেল SF registration করা, এটাও 3 লাখের মধ্যে। এখানে পাবেন 25-এর SF, 25-এর SF, এটা 24-এর এবং এটা 25-এর 250 সিসি। আমাদের কোনো অনলাইন পেমেন্ট বা বুকিং নেওয়া হয় না, তার কারণ এটা used bike, অবশ্যই আপনার দেখার অপশন আছে, না দেখে শুনে কোথাও থেকে বাইক নেওয়া উচিত না। এটা আমার মনোভাব আর কি, আপনারটা নাও মিলতে পারে। কারণ একটা used bike 2000 কিলো চলুক আর 20,000 কিলো চলুক, গাড়ির কন্ডিশন সবসময় কিন্তু ভালো থাকে না, দুর্ঘটনার শিকার হইতে পারে। ভালো মন্দ যেটাই থাকুক, আপনি আইসা দেখা চয়েস করার পরে লেনদেন করেন, এটা আপনার জন্য ভালো হবে। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। আর আপনার ভিউয়ার্সরা কেমন আছে? উত্তর দিবে কমেন্টে, তাই তো?
হ্যাঁ,
জি, তাহলে আমাদের কালেকশনে থাকা গাড়িগুলো দেখাই, তার আগে আমাদের লোকেশনটা বলে নেই ভাই। ঢাকা মিরপুর 1 মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে। ওয়ারেন্টি পলিসি হলো 24-25-এর ক্ষেত্রে অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, এবং 22-23-এর ক্ষেত্রে বাইক পয়েন্টের তরফ থেকে 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি এবং 2টা সার্ভিস ফ্রি পাবেন। এইখান থেকেই শুরু করতে চাচ্ছি।
ওকে, এক্সেল
2023-এর কমফোর্ট, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, অল্প চলা, চাকার কন্ডিশন দেখলেই কিন্তু আন্দাজ করা যায় যে গাড়িটা কেমন কি অবস্থায় আছে। এই গাড়িটা দিয়ে দিচ্ছি অনলি 75,000 টাকায়।
মাত্র 75। দেখেন একদম নতুন একটা বাইক, মানে নতুন একটা এক্সেল পেয়ে যাবেন অনলি 75,000 টাকা।
75,000 টাকা। এটা কিন্তু সেলফ স্টার্ট, কমফোর্টটা কিন্তু ভাই, এটার প্রাইস রেঞ্জ কিন্তু বেশি পাবেন কিন্তু।
ওকে,
স্প্লেন্ডার প্লাস এক্সটেক, একেবারে ফ্রেশ কন্ডিশন, ফুল ডিজিটাল মিটারেরটা, এটা দিচ্ছি আমরা 1,02,000 টাকায়।
1,02,000।
জি, দিচ্ছি কিন্তু ইগনিটর এক্সটেক, যেটা 24-এর আইবিএস প্রযুক্তির, একেবারে ফ্রেশ কন্ডিশনের, চাকার কন্ডিশনটা একটু দেখায় দিবেন, একেবারে ফ্রেশ।
আচ্ছা,
এটা দিচ্ছি আমরা 23,000 টাকায়।
1,23,000 টাকা,
জি, 1,23,000 টাকায় পাচ্ছেন 1,60,000 টাকার বাইক।
মানে একদম নতুন কন্ডিশন।
হ্যাঁ, পাচ্ছেন কিন্তু এটাও ইগনিটর এক্সটেক, এটাও কিন্তু দিচ্ছি 1,23,000 টাকায়।
এটাও 1,23,000 টাকা।
জি, পাচ্ছেন কিন্তু কালো কালার ইগনিটর এক্সটেক, এটাও দিয়ে দিচ্ছি 1,23,000 টাকায়।
আচ্ছা,
তাইলে আপনার কালার ভেরিয়েন্টে আইসা চয়েস করে নেওয়ার কিন্তু অপশন থাকছে, যার যেটা ভালো লাগে।
যার যেটা ভাল লাগে।
পাবেন কিন্তু ইগনিটর টেকনো, এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশনের একটা ইগনিটর, 23-এর একটা গাড়ি, এইটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র 95,000 টাকায়, অনলি 95,000 টাকায়।
অনলি 95,000।
পাচ্ছেন গ্ল্যামার 2022-এর গাড়ি, এটা দিচ্ছি আমরা অনলি 92,000 টাকায়।
গ্ল্যামার দেখতে পাচ্ছি 92,000।
জি, অল্প বাজেটের গাড়ি কিন্তু অল্প বাজেটে দিচ্ছি ভাই।
আচ্ছা,
পাচ্ছেন কিন্তু ইয়ামাহা সেলিটু 2023-এর মডেল, এটা দিচ্ছি আমরা অনলি 1,25,000 টাকায়।
1,25,000 টাকায়।
জি, এখানে Metro plus double part LED plus disc ব্রেকের গাড়ি, 23-এর মডেল দিচ্ছি 1,05,000 টাকায়, 23-এর মডেল।
আচ্ছা, 1,05,000-এ 23-এর মডেল। আচ্ছা,
এখানে পাচ্ছেন 23-এর মডেল স্ট্রাইকার, এটা দিচ্ছি আমরা 1,07,000 টাকায়।
1,07,000,
জি, পাচ্ছেন কিন্তু 22-এর মডেল স্ট্রাইকার অনলি 98,000 টাকায়।
98-তে 22-এর মডেল।
জি, অনেক ফ্রেশ একটা গাড়ি। 22-এর মডেল রেইডার দিয়ে দিচ্ছি 1,20,000 টাকায়।
1,20,000-এ 22-এর রাইডার।
জি, একেবারে ফ্রেশ, চাকার কন্ডিশন দেখেন। পাচ্ছেন 24-এর মডেল রেইডার, একদম অফিসিয়াল ওয়ারেন্টি এবং চাকার টায়ার মার্ক দেখেন সব কমপ্লিট আছে। এটা দিচ্ছি আমরা 1,35,000 টাকায়।
1,35,000। আচ্ছা,
23-এর মডেল রেইডার দিচ্ছি ব্ল্যাক কালার 1,25,000 টাকায়।
যার যেটা লাগে সব কিন্তু নতুনের কন্ডিশন আছে।
জি, এখানে পাচ্ছেন এইটা দিচ্ছি 23-এর মডেল, এটা দিচ্ছি আপনার, এটা 23, এটা 22-এর মডেল, 24-এর ওইটা, এটা 22-এর মডেল, এটা দিচ্ছি আমরা 1,20,000 টাকায়, 22-এর মডেল, হ্যাঁ, তাও ব্ল্যাক কালার।
22-এর মডেল 1,20,000-এ 22-এর রাইডার। আচ্ছা, Black colour.
এখানে পাচ্ছেন 24-এর রেইডার, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা দিচ্ছি আমরা 1,35,000 টাকায়।
1,35,000 টাকায় পেয়ে যাবেন হচ্ছে
হ্যাঁ, একেবারে ফ্রেশ কন্ডিশনের।
24-এর রাইডার রয়্যাল এনফিল্ড।
হ্যাঁ, রয়্যাল হান্টার রেজিস্ট্রেশন করা,
আচ্ছা,
25-এর গাড়ি, 25-এর রেজিস্ট্রেশন, মাত্র 3,62,000 টাকায়,
3,62,000-তে রেজিস্ট্রেশন করা হান্টার।
একদম নতুনের মতো। চাকার টায়ার মার্ক দেখান, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন
এই যে দেখেন একদম নতুন। ওকে, খুলনা থেকে দেখছি Raihan Sikdar, thank you. FZ version 4 আছে কিনা? আশিক আছে, আছে, দেখাচ্ছি।
আছে, আছে ভার্সন 4 এক জোড়া আছে, দিতে পারতেছি। এখানে ক্লাসিক কিন্তু দুইটা ক্লাসিক, এটা দিতেছি 4 লাখের নিচে, 4 লাখের নিচে, একেবারে ফ্রেশ কন্ডিশন, গাড়ির এখনো টায়ার মার্ক আছে এবং সবকিছুই কিন্তু ওকে।
দুইটা আছে, 4 লাখের নিচে।
পুরো গাড়িটা ভালোভাবে দেখান ভাই, কারণ এখন কিন্তু দেখানোর গ্যাপ রাখছি গাড়ির, একেবারে ফ্রেশ কন্ডিশন, ফাঁকা ফাঁকা করে রাখছি, গ্যাপ আছে।
হ্যাঁ, অনেক ফাঁকা ফাঁকা করে রাখছেন আজকে।
একেবারে নতুনের মতো একটা গাড়ি, 25 সালের 5 মাস ব্যবহার করা। যারা ক্লাসিক নতুন নিতে চান তাদের জন্য এটা দিয়ে দিচ্ছি 3,99,000 টাকায়।
3,99,000।
জি, এটা কিন্তু এক্সট্রা কোনো অ্যাক্সেসরিজ নাই।
আচ্ছা,
আর অ্যাক্সেসরিজ আলা এই গাড়িটা, এটা একটু কম চলা, 1 মাস ব্যবহার করা, এক্সট্রা বাম্পার, ইঞ্জিনের যে প্লেট, এটা কিন্তু লোহার, অনেক মোটা।
সব লাগানো আছে। আচ্ছা, হুম
এইটা প্লাস এই সাইডে দেখেন যে বাড়তি কিছু মাল লাগানো, যেটা কিনা আনকমন, এই যে সাইলেন্সারের উপরে হিট প্রুফ গার্ড, এইখানে এইখানে সব জায়গায় লাগানো, এক্সট্রা প্রায় 30,000 টাকার প্লাস মাল লাগানো।
ওকে,
এবং এই গাড়িটা চলা 2000-এর নিচে, এটা একটু চলা 5-6 হাজার।
5-6 হাজার,
জি, আর এটা চলা 2000-এর নিচে। এটা দিচ্ছি আমরা 4,25,000 টাকায়, তাও কিন্তু শোরুম প্রাইসের চেয়ে কম, এক মাস ব্যবহার করা ক্লাসিক, এক্সট্রা অ্যাক্সেসরিজ লাগানো।
4,25,000।
যাদের লাগবে চলে আসেন, তারপরও আসলে সম্মান করব।
আচ্ছা ওকে,
আছে কিন্তু এফজেডএস ভার্সন 4, যেটা কিনা গ্রে কালার, এক মাস কম, 25 সালের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল, দিয়ে দিচ্ছি মাত্র 2,75,000 টাকায়।
2,75,000, 2,75,000।
জি, 2,75,000 এফজেড ভার্সন 4 অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওকে,
পাশাপাশি ব্লু কালার একটা আছে, এটাও একেবারে ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটাও দিচ্ছি আমরা 2,75,000 টাকায়।
দেখেন বাইকগুলো দেখেন, 2,75,000।
জি, আর MT-15 আছে কিন্তু ভাই।
MT-15
জি, চাকার টায়ার মার্কটা দেখেন, একটু লো বাজেটে টায়ার মার্ক কিন্তু এখন অ্যাভেলেবেল, ডিস্ক ফ্রেশ কন্ডিশন original আছে, এবং গাড়ির ফুল গাড়িটা একটু ভালোভাবে দেখায় দিবেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়িটা ভালোভাবে দেখায় দেন।
স্টিকারগুলো দেখা যাচ্ছে এখনো স্পষ্ট।
এটা দিচ্ছি আমরা মাত্র 2,98,000 টাকায়, মডেল ইয়ার 22, 3 লাখ টাকার নিচে এমটি, তাও ফ্রেশ কন্ডিশন।
2,98,000, ফ্রেশ কন্ডিশন, মানে এটা দেখলেই দূর থেকে মনে হচ্ছে যে গাড়িটা ফ্রেশ হবে।
জি জি,
আচ্ছা, আমরা পরবর্তীতে চলে আসি এসএফ এ।
24-এর এসএফ রেজিস্ট্রেশন করা, র্যাঙ্কন লোগো যুক্ত এবং 67 সিরিয়ালের রেজিস্ট্রেশন করা, একেবারে ফ্রেশ একটা গাড়ি যারা চান তাদের জন্য এটা দিয়ে দিচ্ছি মাত্র 2,95,000 টাকায়।
2,95,000।
2,95,000-তে 24-এর মডেল এসএফ এবং 2 বছরের রেজিস্ট্রেশন করা। আর কি দিব ভাই?
আচ্ছা ওকে, এফআই এবিএস প্রাইস কত? জি, এফআই এবিএস প্রাইস অলরেডি বলে দিচ্ছি। মালয়েশিয়া থেকে দেখছি এফজেডএক্স আছে কিনা?
এফজেডএক্স আমাদের আজকেই ঢুকবে ব্ল্যাক কালার, ওইটা 24-এর মডেল, ওইটা চলা 4000 প্লাস, দাম হবে 2,65,000 বলে দিলাম।
2,65,000।
জি, এখানে 25-এর এসএফ, এটা পলিশ লাগানো, কিন্তু পলিশ ডলা দেওয়া হয় নাই, পলিশ লাগানো 25-এর এসএফ, মাত্র 2 মাস ব্যবহার করা, একেবারে নতুন কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা,
25-এর মডেল, 25-এর 5 মাসে কিনা, এটা দিয়ে দিচ্ছি আমরা 3,10,000 টাকায়।
3,10,000-এ 25-এর এসএফ।
25-এর এসএফ এবং এক্সট্রা 10,000 টাকার অ্যাক্সেসরিজ লাগানো ভাই গাড়িতে, এক্সট্রা অ্যাক্সেসরিজ বাম্পার লাগানো, সাইলেন্সারের উপরে এক্সট্রা কভার লাগানো, এখানে কিন্তু পাদানি হোল্ডার এক্সট্রা লাগানো, সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল গাড়িতে লাগানোই আছে, আপনার খালি নিবেন আর চালাবেন।
এই যে দেখেন গাড়ির চাকাটা দেখেন, মানে একদম
আছে কিন্তু 25-এর model lemon colour SF.
Lemon colour,
জি, এটা 25-এর মডেল, 25-এই কিনা, অফিসিয়াল ওয়ারেন্টি এটাতেও অ্যাভেলেবেল, দিচ্ছি মাত্র 3,22,000 টাকায়।
3,22,000, 3,22,000।
জি, পাচ্ছেন 24-এর মডেল স্পেশাল এডিশন এসএফ, এটা দিয়ে দিচ্ছি আমরা 2,95,000 টাকায়।
আচ্ছা, 2,95,000-তে 24-এর।
24-এর স্পেশাল এডিশন ভার্সন 4 পাচ্ছেন 25-এর 250 সিসির এসএফ, একেবারে ফ্রেশ কন্ডিশন, 25 সালের গাড়ি, এখনো মাঝের র্যাকটাও ক্ষয় হয় নাই ভাই, চাকার মাঝে একটা র্যাক থাকে ওইটাও এখনো ক্ষয় হয় নাই, অনলি এক মাস ব্যবহার করা একটা গাড়ি, আমাদের কাছে 3 মাস যাবত আটকে আছে এক কথায়।
আচ্ছা, 250 সিসি। আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র 3,98,000 টাকায়, 4 লাখের নিচে।
3,98,000 টাকা।
জি, যারা হাইয়ার সেগমেন্ট নিতে চান তাদের জন্য।
আচ্ছা, টিভিএস 100 এক্সেল পাইলে জানাবেন।
100 এক্সেল তো দেখাই আসলাম
দেখা আসছে অলরেডি ভাই, আপনি লেট করে ফেলছেন।
ভাই, এক্সব্লেড দিয়ে শুরু করি।
এক্স ব্লেড
জি, এক্সব্লেড টায়ার মার্কটা দেখেন, টায়ার মার্কটা দেখেন এবং গাড়ির কন্ডিশনটা দেখেন, অনলি 600 কিলোমিটার চলা, এবিএস ভার্সন, এফআই ভার্সন।
এই যে দেখেন, মানে একদম টায়ার মার্কটা দেখা যাচ্ছে,
এটা কিন্তু আলাদা বাম্পার লাগানো, সাইলেন্সারের উপরে গার্ড লাগানো, এখানে পাদানি লাগানো, মানে এক্সট্রা 5000 টাকার অ্যাক্সেসরিজ লাগানো। আপনার কিন্তু নিয়ে কিচ্ছু করতে হবে না।
মানে যেগুলি আপনি নেয়ার পর করতেন সেগুলি করা আছে অলরেডি।
জি, দিয়ে দিচ্ছি মাত্র 2,25,000 টাকায়।
2,25,000।
20 দিন ব্যবহার করা, 600 কিলোমিটার চলা। এইটা নেওয়া নতুন নেওয়া সমান কথা, আপনার রেজিস্ট্রেশনের টাকাটা বাঁচলেই তো অনেক।
আচ্ছা,
দিচ্ছি কিন্তু হর্নেট 2022 সালের 4 মাসের গাড়ি, ইঞ্জিনের কিন্তু ক্লাচ প্লেটেও হাত দেওয়া হয় নাই, ডাবল ডিস্ক সিবিএস। গাড়ির কন্ডিশনটা দেখেন ভালোভাবে, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা দিয়ে দিচ্ছি আমরা 1,60,000 টাকায়, ডাবল ডিস্ক সিবিএস, 22 সালের 3 মাসের গাড়ি।
1,60,000, 22-এর 3 মাসের গাড়ি।
জি, এফআই ডিস্ক দিচ্ছি 24-এর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, র্যানকন লোগো যুক্ত।
আচ্ছা,
এটা দিচ্ছি আমরা অনলি 2,27,000 টাকায়।
2,27,000।
জি, এফআই ডিস্ক।
আচ্ছা,
এফআই এবিএস দিচ্ছি 24-এর, একেবারে ফ্রেশ কন্ডিশন এফআই এবিএস, এটা দিচ্ছি 2,45,000 টাকায়।
2,45,000।
জি, মনোটন দিচ্ছি 23-এর 11 বা 10 মাসের, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,75,000 টাকায়।
আচ্ছা, 1,75,000-এ মনোটন,
জি, 25-এর মডেল মনোটন পাচ্ছেন, র্যানকন লোগোযুক্ত, অফিসিয়াল ওয়ারেন্টি সহ দিয়ে দিচ্ছি মাত্র 1,85,000 টাকায়।
1,85,000 টাকা। ওকে,
জি, 24-এর 3 মাসের এফজেড ভার্সন 2 দিয়ে দিচ্ছি অনলি 2,07,000 টাকায়।
2,07,000 টাকা।
2,07,000 টাকায় 24-এর 3 মাসের গাড়ি।
আচ্ছা, টিভিএস এক্সেল এর প্রাইসটা এক ভাই জানতে চাইছিল ভাই,
ওইটা চাচ্ছি 75,000 টাকা, আসলে অনার করব।
অনার করা হবে
জি, দিচ্ছি 24-এর মডেল BS6 mat কালারের, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা দিচ্ছি 2,38,000 টাকায়।
2,38,000 টাকা।
জি, এখানে দিচ্ছি ডিলাক্স ভার্সন 3, এটাও 2024-এর মডেল, এটা দিচ্ছি 2,38,000 টাকায়।
এটাও 2,38,000।
জি, এখানে দিচ্ছি রানারের স্কুটি 110, এটা দিচ্ছি মাত্র 98,000 টাকায়, একেবারে ফ্রেশ কন্ডিশন, 24-এর গাড়ি।
আচ্ছা, স্কুটি 24-এর গাড়ি।
জি, পাচ্ছেন কিন্তু পালসার NS 125, একেবারে ফ্রেশ কন্ডিশন, 24 সালের গাড়ি, অনলি 1,48,000 টাকায়।
আচ্ছা, 1,48,000।
জি, পাচ্ছেন হিরোর হাং সিঙ্গেল ডিস্ক, একেবারে ফ্রেশ কন্ডিশন, 22-এর মডেল, 23 সালে ক্রয় করা, এটা দিচ্ছি 1,17,000 টাকায়।
ওকে, 1,17,000 টাকা,
জি, এখানে হিরোর হাং দিচ্ছি ম্যাট কালার ডাবল ডিস্ক, এটা দিচ্ছি 1,25,000 টাকায়, 22-এর মডেল, 23 সালে শোরুম থেকে নামানো।
23 সালে কেনা।
জি, পাচ্ছেন কিন্তু 24-এর মডেল FIABS version 4 thriller, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,92,000 টাকায়।
আচ্ছা, ওকে,
পালসার সিঙ্গেল ডিস্ক দিচ্ছি কিন্তু নিয়ন, 2020-এর গাড়ি, মাত্র 1,20,000 টাকায়, 1,20,000।
1,20,000,
এখানে পালসার দিচ্ছি ডাবল ডিস্ক এবিএস, এক সপ্তাহ কম 24-এর, মাত্র 1,83,000 টাকায়।
1,83,000।
জি, এখানে পালসার দিচ্ছি 23-এর মডেল ডাবল ডিস্ক এবিএস, এটা দিচ্ছি আপনার 1,85,000 টাকায়।
ওকে ওকে, 1,85,000 টাকা।
এখানে দিচ্ছি পালসার ডাবল ডিস্ক এবিএস, 24 সালে ক্রয় করা, মডেল পাবে 23, সেটা দিচ্ছি 1,90,000 টাকায়, 1,90,000।
1,90,000। একজনের MT-15 আছে কিনা? জি, MT-15 ভাই অলরেডি দেখাইছি, আপনি আবার একটু লাইভটা শেষ হলে আবার দেখে নিন, সমস্যা নেই।
MT-15 আছে। জি,
শোরুমটা কোথায়? সুজন হোসেন।
ঢাকা মিরপুর 1 মাজার রোড, লালকুঠি বড় মসজিদ। 25 সালের 2 মাস ব্যবহার করা পালসার ডাবল ডিস্ক এবিএস, tyre মার্কটা দেখেন, এটা দিচ্ছি আমরা 2,05,000 টাকায়, 2 মাস ব্যবহার করা গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন।
2 মাস ব্যবহার করা গাড়ি।
তবে এটা অলরেডি একজনের সাথে কথা হয়ে গেছে, আর এটা দিতে পারবো না, 10 কথার এক কথা। তারপর আছে দেখায় দিলাম কি কন্ডিশন বিক্রি করি।
আচ্ছা,
এক্সট্রিম দেখান।
এক্সট্রিম, এই যে দেখেন বর্তমানে যেটা সব থেকে বেশি চলছে,
জি, এক্সট্রিম দিচ্ছি একেবারে ফ্রেশ কন্ডিশন, 25 সালের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, মাত্র 2 মাস ব্যবহার করা। যারা নতুন নিতে চান তাদের জন্য মাত্র 1,56,000 টাকায়।
1,56,000,
জি, এখানে ব্ল্যাক কালার কিন্তু একটা আছে, এটাও 25-এর, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটাও দিচ্ছি আমরা 1,56,000 টাকা।
এটাও 25-এ।
এটা অফিসিয়াল ওয়ারেন্টি, টায়ার মার্ক দেখেন, দেখলেই বুঝবেন গাড়ি একদম নতুন কন্ডিশন।
ওকে,
পাচ্ছেন কিন্তু 4B কিন্তু একটা না, এক হালি আছে।
4B
এটা রেড কালার 2024-এর ডাবল ডিস্ক ABS X connect, এটা দিচ্ছি আমরা 1,99,000 টাকায়। জি, 2 লাখের নিচে, 2.5 লাখ টাকার গাড়ি।
1,99,000-তে 4B। আচ্ছা,
ব্ল্যাক কালার দিচ্ছি, এটাও 2024-এর ডাবল ডিস্ক এক্স কানেক্ট ABS, এটা দিচ্ছি আমরা 2 লক্ষ টাকায় বরাবর। এখানে ব্লু কালার একটা আছে ডাবল ডিস্ক এক্স কানেক্ট ABS, এটাও 24-এর, এটা দিচ্ছি আমরা 2 লক্ষ টাকায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
2 লাখ টাকা, 2 লাখ টাকা।
জি, পাচ্ছেন কিন্তু 23-এর model 4B double disc X connect ABS, এটাও নতুন গ্রাফিক্সেরটা, এটা দিচ্ছি আমরা 1,95,000 টাকায়।
আচ্ছা,
জি, N160 দিচ্ছি আমরা মাত্র 2,15,000 টাকায় FI ABS version.
1,95,000 টাকা। FIBS N160,
জি, 2,15,000 পাচ্ছেন কিন্তু নন ABS version মাত্র 1,99,000 টাকায়, 24-এর 11 মাসের গাড়ি।
1,99,000-তে নন ABS। আচ্ছা, 2 লাখেরও নিচে,
এটা পাচ্ছেন 24-এর 12 মাসের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 2,02,000 টাকায়।
2,02,000।
জি, পাচ্ছেন কিন্তু SP double disc ABS FI 160, এটা দিচ্ছি আমরা 1,95,000 টাকায়।
আচ্ছা, ওকে,
এখানে আছে XP আরও একটা ডাবল ডিস্ক ABS FI, এটা 2024-এর মডেল, এটা দিচ্ছি আমরা 1,97,000 টাকায়।
1,97,000 টাকা।
জি, হুন্ডা এক্স ব্লেড দিচ্ছি সিঙ্গেল ডিস্ক, একেবারে ফ্রেশ কন্ডিশন, 1,60,000 টাকায়।
1,60,000-এ হুন্ডা এক্স ব্লেড।
জি
আচ্ছা, ওকে, ইয়ামাহা MT-50 আছে কিনা? MT-50-র জন্য অনেকেই কমেন্টস করছে ভাই MT-50 আছে, আমরা দেখাইছি, আপনারা দেখে নিন।
জি, MT-15টা আছে ভাই।
প্রিমিয়াম সেগমেন্টের বাইকগুলো যে শোরুমে ছিল এটাতে আছে।
জি জি জি, আমাদের লোকেশনটা শেষবারের মতো আরেকবার বলে নিচ্ছি, ঢাকা মিরপুর 1 মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে বাইক পয়েন্ট।
আচ্ছা।
আমাদের কোনো অনলাইন পেমেন্ট বা বুকিং নেওয়া হয় না, তার কারণ এটা used bike, অবশ্যই আপনার দেখার অপশন আছে, না দেখে শুনে কোথাও থেকে বাইক নেওয়া উচিত না। এটা আমার মনোভাব আর কি, আপনারটা নাও মিলতে পারে। কারণ একটা used bike 2000 কিলো চলুক আর 20,000 কিলো চলুক, গাড়ির কন্ডিশন সবসময় কিন্তু ভালো থাকে না, দুর্ঘটনার শিকার হইতে পারে। ভালো মন্দ যেটাই থাকুক, আপনি আইসা দেখা চয়েস করার পরে লেনদেন করেন, এটা আপনার জন্য ভালো হবে। অনলাইনে কোনো দিন আসলে ইউজড মাল কেনা যায় না, যারা কিনে তারা আসলে নিজেরাই পরবর্তীতে ফস্তায়। আমি অগ্রিম বলবো না। আমাদের লোকেশনটা আবারও বলে নিই, ঢাকা মিরপুর 1 মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে বাইক পয়েন্ট। আসার আগে অবশ্যই যোগাযোগ করে আসবেন। দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।